আপনাদের মধ্যে অনেকেই কমেন্টস করেছেন যে দাদা আমার ফেসবুকে ফলোয়ার্স তো অনেক আছে, কিন্তু সেই পরিমাণে ভিউজ আসে না। হয়তো 50টা, 60টা, 70টা ভিউজ আসে, সেখানে ফলোয়ার্স রয়েছে 7000, 8000 বা কারোর 10,000 ফলোয়ার্স রয়েছে, কিন্তু ভিউজ একদমই আসছে না। আবার কেউ কেউ নতুন নতুন ফেসবুকে কাজ করা শুরু করেছেন, কিন্তু সেখানেও ঠিকমতো ভিউজ আসছে না, না ফেসবুক আপনার ভিডিওর কোনো রিচ দিচ্ছে। তো এর কারণটা কি? এর কারণ কিন্তু অনেক হতে পারে। তার মধ্যে একটা বিশেষ কারণ যেটা আপনারা প্রত্যেকেই ভুল করছেন, সেই ভুলটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে কিভাবে আমরা সেই ভুলটা সংশোধন করব এবং কোথায় সেই সেটিংস রয়েছে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আপনি ভালো ভিডিও বানাচ্ছেন, কোয়ালিটিফুল ভিডিও বানাচ্ছেন, ঠিক মতো ভিডিও আপলোড করছেন, তারপরেও যখন ভিউজ আসছে না, তখন আপনি অবশ্যই এইটা একবার চেক করে নিন যে আপনার যে ফেসবুকের প্রোফাইল হোক বা পেজ হোক, সেই সেটিংসে এটা আপনি ঠিক মতো করেছেন কি না। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো তার জন্য আপনারা কি করবেন, আপনারা চলে আসবেন আপনাদের এই যে ফেসবুকের প্রোফাইল আইকনে, ঠিক আছে? তো প্রোফাইল আইকনে ক্লিক করব আমরা। ক্লিক করার পরে আমরা আবার চলে যাব কোথায়, প্রফেশনাল মোড। এই প্রফেশনাল মোডে কিন্তু যাব এবার। ওকে, প্রফেশনাল মোডে আসলাম। আসার পরে আমাদের স্ক্রল করতে হবে। স্ক্রল করে আমরা কি করব, এই যে দেখুন সি অল বলে একটা অপশান রয়েছে, দেখুন সি অল বলে একটা অপশান রয়েছে। তো এখানে আমরা ক্লিক করব। সি অলে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু ভালো করে কিন্তু এখানে দেখবেন, তা নাহলে কিন্তু পরে বলবেন যে আমার তো হচ্ছে না, আমি তো সেটিংসই পেলাম না। তো সি অলে ক্লিক করার পর আপনি স্ক্রল করবেন। স্ক্রল করে দেখুন এখানে কি রয়েছে, professional mode set up. Professional mode set up, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম। এরপরে কি করব, এরপরে এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু সেটিংস এইটা, কারণ আপনারা অনেকেই এটা ভুল করে রাখেন। এই যে দেখুন এখানে আসার পরে আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করে এই যে দেখুন রয়েছে কি, এখানে রয়েছে রিভিউ অডিয়েন্স সেটিংস। এটা আমার এখানে কমপ্লিটেড দেখাচ্ছে। আপনারা যদি এটা রিভিউ করে না থাকেন তাহলে আপনাদের কিন্তু এটা কোথায় দেখাবে, এটাই ওপরে দেখাবে, ঠিক আছে? রিভিউ your audience setting এইখানে কিন্তু দেখাবে, ঠিক আছে? তো আপনারা স্ক্রল করে দেখবেন, দেখে ঠিক এইখানটাতে আসবেন রিভিউ অডিয়েন্স সেটিংস। আমার কিন্তু এখানে গ্রিন টিক রয়েছে, ঠিক আছে? আপনাদের ক্ষেত্রে কিন্তু গ্রিন টিক থাকবে না। তো আপনারা কি করবেন, আপনারা জাস্ট এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আসবেন, দেখুন এখানে ভালো করে set default post audience to public. আমি কিন্তু এখানে পাবলিক করে রেখেছি। আমার যে পোস্ট সেটা কিন্তু পাবলিক রয়েছে, মানে সবাই দেখতে পাবে, ঠিক আছে? যদি আমি এটা অফ করি তাহলে কিন্তু পাবলিক দেখতে পাবে না। আপনাদের হয়তো এটা এরকমভাবে অফ করা রয়েছে, এটা হয়তো আপনার অফ করা রয়েছে, তো তার জন্য আপনারা কি করবেন, এখানে এটা আমি অন করে দেবেন। অন করে দিলেই ফেসবুক আপনার ভিডিওটা কিন্তু রিচ দিতে পারবে সবার কাছে। আর আপনি যদি এটা অফ করে রাখেন তার মানে এই যে ফেসবুক কিন্তু এটা সবাইকে রিচ দিতে পারছে না, আপনার ভিডিও বা আপনার কন্টেন্টগুলো কিন্তু সব জায়গায় রিচ দিতে পারছে না, আপনার শুধুমাত্র ফ্রেন্ডসদের মধ্যেই সেই ভিডিওটা যাচ্ছে। তো এবার যদি নতুন যারা আছে, নতুন যারা অডিয়েন্স, তাদের কাছে আপনি আপনার ভিডিও পাঠাতে চান, তাহলে অবশ্যই এই জায়গাটায় কিন্তু আপনাকে পাবলিক করে রাখতে হবে, তাহলেই ফেসবুক আপনার ভিডিও রিচ দেবে নতুন নতুন অডিয়েন্সের, ঠিক আছে? আর এভাবেই কিন্তু আপনার ভিউজ আসবে। এবং তারপরে আপনি জাস্ট এখানে এই যে দেখুন ডান বলে একটা অপশান রয়েছে, এই ডানে ক্লিক করবেন, তাহলেই কাজ শেষ। একটা সেটিংসের জন্যই কিন্তু অনেকের ভিডিওতে ঠিকমতো ভিউজ আসছে না, ঠিকমতো সেই ভিডিও রিচ দিতে পারছে না Facebook. Okay, so I hope আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে কিন্তু আপনারা এটা চেক করে নেবেন এবং ঠিকভাবে সেট করে নেবেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি আপনি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।